সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছে। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভ্লগ আমি শুরু করছি। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি সবার ভিডিওটা খুব ভালো লাগবে। আজকে সকালের ওয়েদারটা না সত্যিই ভীষণ সুন্দর ছিল। আর সকালের ওয়েদার সত্যিই মানুষের মন চেঞ্জ করে দেয়। যেমন অসময়ে সকালে যদি ঘুম থেকে উঠে দেখো বৃষ্টি হচ্ছে, তাহলে কেমন লাগে বলো? সকালবেলায় বৃষ্টি আমার তো একদমই ভালো লাগে না। ঠিক সেরকমই বসন্তকালের সকালবেলা মৃদু হালকা ফুরফুরে হাওয়া আর চারদিকে পাখির ডাক, এরকম আবহাওয়া থাকলে মনে যতই দুঃখ কষ্ট থাকুক সব ঠিক হয়ে যায়।
এক নিমেষে যেন
বাইরে একটুখানি ঘোরাঘুরি করার পর এই যে রান্নাঘরে এসে একটুখানি গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে খাবো হচ্ছে হরলিক্স। মানুষের দৈনন্দিন জীবনে চা হচ্ছে একটা নেশার জিনিস, তাই না বলো? চা খেলে তো মানুষের শরীরে কোনো রকম পুষ্টিই যায় না। তো হ্যাঁ, আদা দিয়ে লিকার চা খেলে কিন্তু মাথা ধরা, কাশি এগুলো থেকে অনেকটা রিল্যাক্স পাওয়া যায়। কিন্তু দুধ চা খেলে যে শরীরের কোনো কাজেই লাগে না, বরঞ্চ শরীরে আরও বেশি ক্ষতি করে, এটা জানা সত্ত্বেও আমরা বেশিরভাগ মানুষই লিকার চায়ের থেকে দুধ চাকেই বেশি মানে পছন্দ করি আর কি। যেমন ধরো আমি একটু বেশি পছন্দ করি দুধ চা। এখন তো বেশিরভাগ খাবারই ভেজাল, কিন্তু তাই বলে কি আর খাওয়া ছেড়ে দেবো? সেটা নয়, সব খাবারই খেতে হবে, কিন্তু মাঝে মধ্যে একটু পুষ্টিকর জাতীয় খাবারও খাওয়া উচিত। তো তার জন্য এই যে সকালবেলা একটুখানি হরলিক্স করে একটুখানি খেয়ে নেব। বসন্ত এসে গেছে, এই যে কোকিল ডাকছে। আমার বিয়ের আগে বাপের বাড়িতে আমার ঘরের পিছনে একটা আম গাছ ছিল, তো সেই আম গাছে কোকিল বসতো। তো ঘর থেকেই দুপুরবেলাতে এত জোরে জোরে আওয়াজ পেতাম, মানে যে কোকিলের ডাকে আমার ঘুম চলে আসতো, এরকম আর। তারপর আমার গোপাল সোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর ও না ঘুম থেকে উঠে ওর বাবাকে খুব মিস করে। মানে ওর বাবা যখন বাড়িতে ছিল তখন ঘুম থেকে উঠে ওর সাথে আগে মানে খেলতো, তো খুব মিস করে ও ঘুম থেকে উঠে ওকে। চলো ওকে রেডি করিয়ে দিয়ে ওর জামা টামাগুলো চেঞ্জ করে ওকে একটু ফ্রেশ করে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর ওকে ফ্রেশ ট্রেশ করে ওকে বাবার কাছে দিয়ে আসলাম। আর আমি এখন বসেছি শাক কাটতে, তো লাল শাক আর কি। শাক তো আমার খুব মানে প্রিয়, যে কোনো ধরনের শাক, সজনে শাক, তারপরে নোটে শাক, যে কোনো ধরনের শাকই আমার খুব ভালো লাগে।
এই শাক।
শাক কাটতে গিয়ে যে আমার কতদিন হাত কেটে গেছে সে মানে কি আর বলবো তোমাদের। তো তোমাদের সাথেও কি এরকম হয়েছে যে শাক কাটতে গিয়ে শুধু হাত কেটে ফেলো?
তারপর এই যে বাবা কার্পিয়া মাছ নিয়ে এসছে, কার্পিয়া না কি বলে, বাবা তো বললো কার্পিয়াই। এত পিছল আর এত ছটফটে, মানে কি বলবো, হালাত খারাপ হয়ে গেছে।
মাছ কাটতে গিয়ে আজকে আমার
তারপর কষ্ট মষ্ট করে একটুখানি মাছটা কাটলাম, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আর কি মা রান্না করবে, মাকে দিয়ে আসলাম।
তারপর
বাইরের দিকে কাজ টাজ কমপ্লিট করে মাকে সব রেডি টেডি করে দিয়ে আমি একটুখানি আমার রুমে চলে এসেছি। আমার রুমটাকে অনেক দিন ডিপ ক্লিন করা হয়নি, আসলে ছেলেকে নিয়ে একদম সময় পায় না, কারণ ও এত দুষ্টু হয়েছে, মানে একা একা তো থাকেই না, বাবার সাথে ও খেলছে, তো সেই ফাঁকে আমি একটুখানি এই কাজগুলো সেরে নিচ্ছি।
আজকে একটুখানি সময় পেয়েছি,
আর এত ডিজাইন, মানে খাটে বলো যে কোনো জিনিসেরই বেশি ডিজাইন হলে পারে ধুলো বেশি জমে, আর আমি তো বুঝতে পারি না, মাঝে মধ্যে পরিষ্কার করা হয়। আর আমাদের তো চারিদিকে কাঁচ টাচ দিয়ে আটা থাকে, কোথা থেকে যে এত ধুলো আসে মানে বুঝতে পারি না।
আর ঘরে
যত শৌখিন জিনিস থাকবে তার পরিচর্যাও তো ঠিক ততটা পরিমাণেই করতে হবে, তাই না? তাই জন্য আজকে একটুখানি এই খাটটা পরিষ্কার করে সব কিছু বিছনা টিছনা সব কিছু ঠিকঠাক করে রেডি করে রেখে দিলাম। তারপর আমি একটুখানি বাইরে এসেছি, তো তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই যে দেখো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরেছে উপরে। আমাদের বাড়িতে 3টে 4টে কাঁঠাল গাছ আছে। আর এই গাছটায় দেখো একদম নিচে গোড়ার দিকে কত কাঁঠাল ধরেছে, একদম গোড়াতে দেখো, ওই দেখো দেখেছো কতটা নিচে। তো এই কাঁঠালগুলো মানে এগুলো এঁচোড় করে আর কি খেয়ে নিতে হবে, কারণ এর তো বড় হওয়ার কোনো পরিস্থিতি নেই, বড় হওয়া পর্যন্ত মানে থাকবে না আর কি। তো তাই জন্যই ঠিক করেছি এগুলো এঁচোড় করে খেয়ে নেবো। এখন তো এঁচোড় চিংড়ি এগুলো তো বেশ ভালোই লাগে।
তারপর তোমাদের সাথে
দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়, মানে এখন হচ্ছে 7:30 বাজে। তো এখন করব আমি হচ্ছে রাতের ডিনার, যেমন রুটি আর হচ্ছে তরকারি। তো রুটি বানাবো, তাই জন্য আমি ময়দা সেনে আমি এখন লেচি কেটে নিচ্ছি। তো তারপর হচ্ছে রুটি টুটি বানিয়ে তরকারি বানিয়ে তারপর আমরা রাত্রেবেলায় খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিই। মানে বাবা একটু অসুস্থ, মানে বাবার শরীরটা একটু খারাপ, তো তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে নিই। আর আমার মতে বলে রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো, যত তাড়াতাড়ি খেয়ে নেবো তত হজম হয়ে যাবে, আর রাত্রিবেলাতে ঘুমিয়েও বেশ আরাম পাওয়া যায়। কিন্তু অনেকে, বেশিরভাগ মানুষ একটু কাজের চাপের জন্য ডিনারটা একটু রাত্রি হলেই করে, রাত হয়ে গেলে অনেকের রাত হয়ে যায়। আমরা কিন্তু 9টা 9:30টার মধ্যেই ডিনার সেরে ফেলি আর কি। তারপরে 10টা 10:30টার মধ্যে যে যার ঘরে চলে যায়।
তো যে রুটি ভাজছে।
এখন আমি কিন্তু প্রথম প্রথম মানে একদমই রুটি গোল হতো না, হ্যাঁ অনেক দিন পর্যন্ত একদম রুটি গোলই করতে পারতাম না। তারপর আস্তে আস্তে একটুখানি শিখেছি, তাও এখন একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু মোটামুটি তাও মানে ঠিকঠাকই থাকে।
আমার মনে হয় প্রথম প্রথম একটু সবারই এরকম প্রবলেম হয়, রুটি গোল হতে চায় না। আমার মনে হতো যেন রুটি গোল করা কি অনেক মানে সাধ্যের ব্যাপার আর কি, কিন্তু এখন আর কোনো অসুবিধা হয় না, রুটি ভালোভাবে ফোলেও। যে দেখো কত সুন্দর ফুলেছে। তারপর রুটি ভাজা হয়ে গেছে। রুটি টুটি ভাজার পরে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এ দেখো এখানে হচ্ছে লাল কুমড়ো, কাঁচা টমেটো, এখানে আছে হচ্ছে গাজর, আলু, এখানে আছে কাঁচা লঙ্কা আর হচ্ছে বেগুন। এগুলো দিয়ে আমি একটা সবজি বানাবো।
আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এটা
মোটামুটি গরম করতে, গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি একটুখানা সর্ষের তেল ঢেলে দেবো, সামান্য পরিমাণে দেবো, মোটামুটি ভাজার মতো। তো তারপরে এর মধ্যে হচ্ছে কিছু ফোড়ন দিয়ে দেবো, মানে ফোড়ন বলতে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটুখানা পাঁচফোড়ন দিয়েছি। তো এর মধ্যে এটা মোটামুটি ভাজা হলে এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। আলুগুলোকে মোটামুটি একটুখানি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তারপর আমি বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসাথে ভেজে নেব। তো রাত্রিবেলাতে আমাদের এরকমই ডিনার চলে। কোনো কোনো দিন রুটি তরকারি বা বেগুন পোড়া বা পরোটা, যে কোনো ধরনের, মানে এক এক দিন এক এক রকমের আর কি। প্রতিদিন কি আর একই জিনিস খেতে ভালো লাগে? কিন্তু রাত্রিবেলাতে হালকা পাতলা রুটি টুটি এগুলো খাওয়াই ভালো। তো আমাদেরও এরকমই সাধারণ এরকমই সিম্পল খাবার হয়।
তো শেষে আমি একটুখানি চিনি দিয়ে দেবো। চিনি দিলে পারে মানে টেস্টটা ব্যালেন্স থাকে, আর মিষ্টি মিষ্টি রুটির সাথে বেশ ভালো লাগে খেতে। আমারও সবজি বানানো প্রায় শেষের দিকে।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং আমার সাথে থেকো। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।